গত বছর ঈদুল ফিতর যেভাবে এই যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে পালন করেছিলেন, নিশ্চয়ই খুব জাঁকজমক সহকারে, তাই না? এবং এই দিনে তার সাথে দেখা করার জন্যে কত লোক যে লাইন দিয়েছিল, তার মধ্যে হয়তো শুধুমাত্র ভাগ্যবান লোকজনই তার সাথে দেখা করতে পেরেছিল। বাট কি নির্মম রসিকতা এবং বাস্তবতা, জাস্ট এক বছর পরে এসে এখন উনি আছেন কোথায়? ভারতে কোনো একটা জায়গায় উনি আশ্রয় নিয়ে আসেন। ভারত দয়াপরবশ হয়ে তাকে আশ্রয় দিয়েছে। তো আজকের এই দিনে উনি যে ঈদ উদযাপন করছেন, নিশ্চয়ই সেটা খুবই খুবই সাধারণ তো বটেই, আমার মনে হয় যে অতি সাধারণ। এবং উনি নিশ্চয়ই গত বছরের কথা স্মরণ করে দুঃখ ভারাক্রান্ত অবস্থায় আছেন। আসলে উনি কীভাবে ঈদ করছেন এটা আমার বলার বিষয় না। আমি আসলে একটা জিনিস বলার জন্য এই ভিডিওর অবতারণা করেছি, সেটা হলো কি, আমরা 5 আগস্ট যে গণ অভ্যুত্থান বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমরা ব্যাখ্যা করি, এবং যারা যে আদর্শের অনুসারী বা যে দলের অনুসারী সেই প্রেক্ষিতে বক্তব্য বিবৃতি দেয়। যেমন উদাহরণস্বরূপ শেখ হাসিনার বিরোধী লোকজন যারা, তারা অবশ্যই বিষয়টাকে একভাবে ব্যাখ্যা করে যে স্বৈরাচার এর পতন ঘটছে, ফ্যাসিস্ট এর পতন ঘটছে, যেটা আমরা প্রতিনিয়ত এই যে এই তথাকথিত ছাত্র সমন্বয়ক তাদের মুখ থেকে আমরা শুনি। এবং কেন জানি তাদের সাথে তাল মিলায় এই বিএনপিও মাঝে মাঝে বলে, বাট বিএনপি কীভাবে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে আমি ঠিক জানি না। আর যদি বলে থাকে, ধরে যদি নেই যে ফ্যাসিস্ট, তো বিএনপির নেতারা কি? বিএনপির নেতারা কি গণতান্ত্রিক? তারা যখন ক্ষমতায় ছিল আমরা সেগুলো দেখছি না? দেখছি তো। অতএব আমরা যদি ধরে নেই যে শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল, তার পতন ঘটছে, স্বাভাবিকভাবে হচ্ছে কি এই শেখ হাসিনার এই আজকের ঈদ পালনের বিষয় নিয়ে তারা খুবই উল্লাস করবে যে দেখো দেখো কি অবস্থা, কত দিনহীন করুণ পরিণতি, রাইট? আর যারা শেখ হাসিনার পক্ষের লোক, আওয়ামী লীগের পক্ষের লোক, তারা তো ব্যাপকভাবে ভিতরে ভিতরে তারা জ্বলছে পুড়ছে এবং তারা স্বপ্ন দেখছে কবে আবার বাংলাদেশে তারা তাদের রাজত্ব কায়েম করবে এবং আগের ফরম্যাটে চলে যাবে, এরকম। আর আমাদের মতো লোকজন যারা, আমরা মোটামুটি নিরপেক্ষভাবে সব কিছু দেখি, আমরা তো কারো দলেরই না, তখন দুই পক্ষেরই কথাবার্তা বলি। যেমন উদাহরণস্বরূপ শেখ হাসিনার আওয়ামী লীগের দলটাকে যেমন আমি বলি যে তারা গণতন্ত্রের চর্চা করে না, স্বৈরতান্ত্রিক দল, ঠিক ওই একইভাবে যে বিএনপিকেও বলি যে তারাও এই গণতন্ত্রের চর্চা করে না, তাই না? অর্থাৎ আমরা কোনো দলকে গ্লোরিফাই করতে চাই না। কিন্তু আসলে এই বক্তব্যটা দেওয়াটাও কিন্তু এই ভিডিওর মূল অবতারণার বিষয় না। এইবার মূল অবতারণার বিষয় চলে যায়, সেটা হচ্ছে এই, এবং আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। আপনারা যদি খেয়াল করেন, গত 53-54 বছর ধরে যে বা যারাই ক্ষমতায় থাকতো এবং যে বা যারাই ক্ষমতায় থাকতো এবং তাদের যে সেলাবেলা এবং একই সঙ্গে বাংলাদেশের যে আমলাতন্ত্র, আপনারা যদি খেয়াল করেন, এরা নিজেদেরকে দেশের রাজাধিরাজ মনে করত। আপনি এমনকি জেলা লেভেলের একজন মানে ক্ষমতাসীন দলের নেতার সঙ্গে দেখা করতে গেলেও আপনাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো। তারপর দয়া পরবশ এসে যদি একটু দেখা দিত বা কথা বলতো, আপনি বলতে যেতেন, তাই না? আর একজন এমপি মন্ত্রী হলে তো কোনো কথাই নাই, দিনের পর দিন হয়তো গিয়েও আপনি তার সাথে দেখা করতে পারতেন না, এবং দেখা যদি করতো আপনার সঙ্গে এমন ব্যবহার করতো যে অনেকটা আপনি তাকে দয়া করছেন, আপনি না মানে সে আপনাকে দয়া করছে, এবং অধিকাংশ ক্ষেত্রে তুচ্ছতাচ্ছিল্য অবহেলার শিকার হতো। এটা আমরা কিন্তু জানি। চিন্তা করে দেখেন, যারা জনপ্রতিনিধি না, আমি জনপ্রতিনিধি মানে কি? মানে হচ্ছে জনগণের দ্বারা সে প্রতিনিধি, রাইট? এবং ইলেকশনের সময় জনগণের ভোটের দ্বারাই সে নির্বাচিত হয়। নির্বাচিত হয়ে যাওয়ার পরে সে আপনাকে আর পাত্তা দেয় না, আপনাকে তুচ্ছতাচ্ছিল্য অবহেলা করে। And this is the political culture of Bangladesh. আমরা কিন্তু চিরকাল এটাই দেখে আসি, তাই না? আর যারা ক্ষমতায় যায়, যেমন ধরেন যে শেখ হাসিনা, উনি ক্ষমতায় চলে যাওয়ার পরে উনি এমন কিছু লোকজন দ্বারা পরিবেষ্টিত হয়ে পড়েন যে উনি বাইরের লোক সম্পর্কে তার কোনো আর আইডিয়া থাকে না। সে নির্দিষ্ট কিছু ধান্দাবাজ লোকজন তাদের দ্বারা পরিবেষ্টিত হয়ে এমন একটা পর্যায়ে চলে যায় যে দেশের কোনো খোঁজখবর তার আর থাকে না, কোথায় কী হচ্ছে না হচ্ছে এই ব্যাপারে তার কোনো প্রকৃত তথ্য থাকে না। আর এই ধান্দাবাজ লোকজনগুলো তাকে যে ইনফরমেশন দেয় সেটাই সে বিশ্বাস করে। চিন্তা করে দেখেন, যে লোকগুলো তার চারপাশে বেষ্টিত থাকে তারা যদি দুর্নীতিবাজ হয়, লোভী হয়, ক্ষমতা লোভী হয়, তারা কি কখনো শেখ হাসিনা অথবা শেখ হাসিনার পরিবর্তে অন্য যে কেউই প্রধানমন্ত্রী থাক, যেমন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, তাকেও কি সঠিক তথ্য দিবে না? দিবে না। এখন ওই যে বেগম খালেদা জি একটা চমৎকার কথা বলছিলেন একবার, যদিও এটা নিয়ে অনেকে হাসাহাসি করছিল, কিন্তু কথাটা বাস্তব। কে একমাত্র পাগল বা উন্মাদ এবং শিশুরা ছাড়া কেউ নিরপেক্ষ না, একেবারে 100% খাঁটি কথা। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের চারপাশে যে স্তাবকরা আছে, যারা তার চারপাশে ঘিরে আছে বা আগে শেখ হাসিনার চারপাশে ছিল, তা এরা পাগলও না আর শিশুও না, তাই না? তো অতএব এরা তো নিরপেক্ষও না। কিন্তু মুশকিলটা হচ্ছে এরা চাটুকারিতা তোষামোদি করতে গিয়ে প্রকৃত তথ্য, যেমন দেশে কোথায় কি অঘটন ঘটছে, দেশের মানুষ কীরকম চিন্তাভাবনা করছে বা কী হাল হকিকতে আছে, অনেক ক্ষেত্রে হচ্ছে কি এই প্রকৃত তথ্যটা তারা দেয় না। আর না দেওয়ার ফলেই হচ্ছে কি এই প্রধানমন্ত্রী হোক আর এই এখন প্রধান উপদেষ্টা হোক, এরা বিপদে পড়ে যায়, এরা সঠিক পদক্ষেপ নিতে পারে না। যদিও এরা হয়তো চিন্তা করে বা এদের চিন্তায় থাকে দেশের মানুষের কল্যাণ করবে, বাট এই ধান্দাবাজ লোকগুলোর কারণে তারা সেটা পারে না। সেক্ষেত্রে একজন প্রধানমন্ত্রী হোক আর প্রধান উপদেষ্টা হোক, যেই হোক, সম্পূর্ণ আসলে তার ভাগ্য নির্ভর করে সে আসলে কতটা ভালো লোক, কতগুলো ভালো লোককে সে আসলে তারপর সে বসাতে পারলো। এখন আমরা একটু শেখ হাসিনার চারপাশের লোকগুলোর কথা একটু চিন্তা করি, যারা যারা ছিল, আপনারা সবাই জানেন, আমি নামই নিলাম না। চিন্তা করে দেখেন, বাংলাদেশের সিংহভাগ লোক এই লোকগুলোকে ঘৃণা করে, অপছন্দ করে। শেখ হাসিনার চারপাশের যে লোকগুলো ছিল, বাংলাদেশের কতজন লোক তাদেরকে ভালোবাসে, সম্মান করে এবং তাদেরকে ভালো লোক মনে করে? খুব কম লোক পাবেন, তাই না? অথচ কি দুর্দান্ত ব্যাপার, এই সমস্ত ধান্দাবাজ, লোভী, ঠগ, বাটপাড়, প্রতারক, দুর্নীতিবাজ, এরাই শেখ হাসিনার চারপাশে ছিল, তাই না? এবং তাকে বিভ্রান্ত করছে। এবং এই যে জুলাই আগস্ট যে আন্দোলন হলো, মানে জুলাই মাসে যে আন্দোলন হলো, এখানে প্রকৃতপক্ষে দেশে কি হচ্ছিল, ছাত্ররা কি করছে, এখানে যে ম্যাটিকুলাস ডিজাইন টিজাইন হচ্ছে, এই সমস্ত ব্যাপারে তাকে কোনো ইনফরমেশনই দেওয়া হয় নাই। Not only that, হয়তো ওই রাজনীতিবিদ যেগুলো তার পাশে ছিল, তার মধ্যে ওই যে গোয়েন্দা সংস্থার লোকজন আছে না, তারা কি জানতো না যে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে? আর যদি তারা না জানে তাহলে তারা কিসের গোয়েন্দা, তারা কি জন্য চাকরি করে? তাদের কাজই তো এগুলো খুঁজে বাইর করা। তা সেটা যদি করতে না পারে তাহলে তাদের কাজ কি খালি মাস মাস বেতন তোলা? বুঝতে হবে বিষয়টা। আমি আসলে যেটা বলতে চাচ্ছি, এই 5 আগস্ট এত কথা যে আমি বললাম না, জিস্ট কথা কি জানেন, 5 আগস্ট বাংলাদেশে একটা দুর্দান্ত ঘটনা ঘটিয়েছে। অনেকে পক্ষে বিপক্ষে নানা কথা বলবেন, it's okay, অনেকে পক্ষে বিপক্ষে নানা কথা বলবেন, বাট বাস্তবতা এবং একটা কি বলা যায় পজিটিভ সাইড হচ্ছে এই 5 আগস্ট এই সমস্ত তথাকথিত যে সমস্ত নেতা, মন্ত্রী, এমপি এবং একই সঙ্গে আমলা, যারা সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, তারপরে জেলার ডিসি, কমিশনার, টিএনও, ম্যাজিস্ট্রেট, বিচারক, এরা নিজেদেরকে রাজাধিরাজ মনে করত। চিন্তা করে দেখেন, একটা গণতান্ত্রিক দেশে এই সমস্ত নেতা বলেন, মন্ত্রী বলেন, আমলা বলেন, যাই বলেন, এরা হলো জনগণের চাকর, রাইট? কিন্তু এরা মনে করতো এরা হলো জনগণের প্রভু, অনেকটা ব্রিটিশ সাম্রাজ্যবাদের মতো। অর্থাৎ ব্রিটিশরা যখন এই অঞ্চলে শাসন করত, তারা নিজেদেরকে রাজাধিরাজ মনে করতো, ভারতীয় লোকজনদেরকে তারা মনে করতো কি দাস দাসী।
আপনারা চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে এই যে এই 53-54 বছর স্বাধীন হয়ে গেছে, আমরা বলছিলাম যে আমরা পাকিস্তানের উপনিবেশ থেকে আলাদা হয়ে গেলাম, বাট এরপরে এমন একটা সিস্টেম তৈরি করছিলাম, আমরা নিজেরাই আমাদের নিজেদের কিছু লোকদের দ্বারা কিন্তু দাসদাসীতে পরিণত হয়ে গেছিলাম। বস্তুত আগে মুঘল, তারপরে সুলতান, তারপরে ব্রিটিশ, তারপরে পাকিস্তান, ওরা যে ভূমিকায় বাংলাদেশে স্বাধীনতার আগ পর্যন্ত ওরা যে ভূমিকায় বাংলাদেশে রাজত্ব করতো, যেভাবে মানে নিজেদেরকে রাজা বাদশার মতো অবস্থান নিয়ে বাংলাদেশের মানুষকে দাস দাসীর মতো ব্যবহার করতো, আমরা ৭১ সালের পরে আমাদেরই কিছু লোকজন ওই পজিশনগুলো গ্রহণ করে আমাদের নিজেদের লোকজনই কিন্তু আমাদের সাথে দাস দাসীর মতো ব্যবহার করতো। এটাই কিন্তু গত 53-54 বছর ধরে চলে আসছে এবং যারই ফলশ্রুতি হিসাবে এই যে নেতা বলেন, মন্ত্রী বলেন, এমপি বলেন, বা এই যে আমলা বলেন, যাদের কথাই আমরা বলি, এমনকি একটা থানার ওসি, একটা উপজেলার ইউএনও পর্যন্ত মানুষের সাথে দাস দাসের মতো আচরণ করতো, তাই না? তার অফিসে গিয়ে একটু স্যার যদি আপনি না বলতেন, সে এমন খেপা খেপতো, চিন্তা করেন, ও বলবে আপনাকে স্যার, কিন্তু আপনি বলবেন তাকে স্যার। ক্লিয়ার? এবার এটা আপনার ওই যে পশ্চিমা দেশে স্যার হিসেবে মনে করেন না, পশ্চিমা দেশে স্বয়ং প্রেসিডেন্ট তো জনগণকে স্যার অ্যাড্রেস করে এবং জনগণ প্রেসিডেন্টকে স্যার অ্যাড্রেস করে। ওই স্যারটা হলো genuine sir, democratic sir. But বাংলাদেশে যে স্যার অ্যাড্রেস করা হয় না, এটা কিন্তু ডেমোক্রেটিক স্যার না, এইটা হলো ঔপনিবেশিক, মানে কলোনিয়াল স্যার। আপনি একটা উপজেলার একজন টিএনও বাদ দেন, আপনি ইয়েতে যাবেন, একজন এসিল্যান্ডের অফিসে যাবেন, তাকে গিয়ে যদি আপনি স্যার অ্যাড্রেস না করেন, ও এমন খেপা খেপে আপনার উপরে, আপনার কাজ হবে না। কারণ ও মনে করো প্রভু, অথচ আপনার আমার টাকা বেতন, ট্যাক্সের টাকাও বেতন পায়, তাই না? আমি প্রভু, ও না। কিন্তু ওই যে বললাম যে সেই ব্রিটিশ বা মোগল অথবা পাকিস্তানি লিগ্যাসি আমরা এই গত 54 বছর ধরে আমরা বাংলাদেশে চালু রাখছি। 5 আগস্টের ঘটনাটা বস্তুত এদেরকে টেনে মাটিতে নামিয়েছে। এই যে নেতা ও মন্ত্রী, এমপি সবগুলাকে টেনে একেবারে মাটিতে নামানো হয়েছে এবং এদের কাপড় খুলে ল্যাংটা করে দেওয়া হয়েছে। এবং এতদিন ধরে এরা যে মাতবাড়ি করতো, এরা যে রাজা বা রাজার মতো বাদশার মতো আচরণ করতো, একেবারে ভেঙে চুরে খান খান হয়ে গেছে। এবং এর ফলে আমি জানি না এরা শিক্ষা পেল কিনা, এদের কোনো শিক্ষা হয়েছে কিনা, এবং এটা তারা ডিজার্ভ করতো যে এই ধরনের আচরণ তাদের প্রাপ্য হয়ে গেছিল। এবং একই সঙ্গে আমলারাও, এখন আপনি যে কোনো অফিসে যাবেন, ডিসি অফিসে যাবেন, ইউএনও অফিসে যাবেন, আমি যতটা শুনছি, আমি জানি না, আমি তো যাই নাই, বা থানায় যাবেন, দেখবেন যে কত সুন্দর আচরণ করে। এখন তারা খুবই সাবমিসিভ, খুবই জেন্টেল। এখন অনেকটা তারা যে মনিব, তারা যে রাজা বাদশাহ, ওই পজিশন থেকে নিজেদের কিছুটা বিচ্যুত করছে এবং তারা অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে।
অর্থাৎ তারা এতদিন পরে মনে হয় টের পেয়েছে যে চোরের 10 দিন গৃহস্থের একদিন। 5 আগস্টের এই পোলাপানগুলো আর যাই হোক, বাংলাদেশের এই ঔপনিবেশিক মানসিকতা সম্পন্ন আমলা এবং নেতা নেত্রীদের যে দর্প অহংকার একেবারে ভেঙে চুরে খান খান করে দিয়েছে। 5 আগস্টের সবচাইতে বড় অর্জন হচ্ছে এটা। এখন অনেকে বলবে যে এরা তো মৌলবাদী শক্তি, অমুক সমুক তমুক। হ্যাঁ, আমি জানি, বাট তারপরও অন্তত এই যে নেতা মন্ত্রী এমপি, তারপরে এই যে আমলা, এরা যে বাংলাদেশের মানুষের সাথে দাসদাসীর মতো আচরণ করতো, এই মিথটা, এই ট্যাবুটা ভেঙে চুরে খান খান করে দেওয়া, এটাও কিন্তু কম উপকারী না, এটা বিশাল অর্জন। এরা এখন বুঝবে এরা জনগণের ট্যাক্সের টাকা এরা চলে, জনগণই এদের প্রভু, এরা জনগণের প্রভু না। এবং জনগণের সাথে অলওয়েজ ভবিষ্যতে ভালো আচরণ করতে হবে। আর যদি সেটা না করে তাহলে 5 আগস্টের মতো ঘটনা এরকম বারবার ঘটলে তখন এরা রাস্তায় একেবারে এদেরকে ল্যাংটা করে উদম করে পিটানো হবে। এই জিনিসটা কিন্তু আমার মনে হয় এরা কিছুটা হলেও মাথায় ঢুকাতে পারছে। তারপরে আমি আশা করব যে বাংলাদেশে মৌলবাদিতার বিস্ফোরণ না ঘটুক, বাংলাদেশে জঙ্গিবাদিতার প্রসার না ঘটুক। অন্তত এই যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু বাংলাদেশকে সঠিক লাইনে চালানোর জন্য অনেকটাই যথেষ্ট। কারণ বাংলাদেশের আজকে এই যে মনে করেন গণতন্ত্রের বিকাশ ঘটে না, বা বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় যায়, আমরা অনেক ক্ষেত্রে জানি ইলেকশন ম্যানিপুলেশন করে যায়, কারা করে? এরাই তো। তো এদেরকে যদি এখন এইভাবে বেইজ্জতি করে, অনেকে মনে করে যে হ্যাঁ কেন বেইজ্জতি করছে, না, আসলে এগুলো তাদের প্রাপ্য ছিল। এরা যুগের পর যুগ সাধারণ মানুষের সাথে যে দুর্ব্যবহার করেছে, তাদের সাথে যে অমানবিক আচরণ করেছে, তাদের যে অসম্মান অপমান করেছে, সেই তুলনায় এরা এখনও সেইভাবে অপদস্থ হয় নাই, আরও তাদের প্রাপ্য ছিল। এদের পাপের পেয়ালা একেবারে পূর্ণ হয়ে গেছিলো, ক্লিয়ার? তো যাই হোক, যেটুকু হয়েছে অন্তত অ্যাটলিস্ট আমার কাছে মনে হয় তাতেই তাদের অনেকটা শিক্ষা হয়েছে। ভবিষ্যতে জনগণের সাথে দুর্ব্যবহার করতে অথবা জনগণকে তুচ্ছতাচ্ছিল্য করতে তারা হয়তো 10 বার চিন্তা করবে। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।